আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পেঁয়াজের বাজারে। ঝলমলিয়া বাজার সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনেই কিছু বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন খুবই সুন্দর কালারটা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওই 3900,
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
3900, 4000,
4039। আপনি কত চাইছিলেন?
আমি 4500।
ও, দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের? 4000 টাকা। আপনি কত চাইছিলেন? আপনি কত চাইছিলেন? দেখতেছেন একটু বাড়ানোর জন্য আর কি। দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, ভাই নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পেঁয়াজ তো 4000 টাকা বলছে।
4000 টাকা বলছে। বাজার অনেকটাই কম দেখতে পাচ্ছি বাজারে। দর্শক, আমরা সামনেই কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালারটা আপনারা দেখুন। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
ওটা 5000 টাকা।
পেঁয়াজের দাম এত কমার কারণটা কি ভাই?
এই মাঝারি আছে, বাজার কিছু কমে গেছে,
অনেকটা কম, মানে ঢাকাতে পেঁয়াজ নিচ্ছে না মনে হয় নাকি এরকম?
পাটি একটু কম।
দর্শক, আমরা সামনে কিছু সংখ্যক বড় মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি, চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি দাম নিয়ে চাচার কিছু মন্তব্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
4000 বলতেছে।
চাচা, পেঁয়াজের বাজার হঠাৎ করে কমে যাবে, আপনি কিছু মন্তব্য বলেন কেমন কি
অবশ্যই দাম তো আমার তুল জমি না, দামে পেঁয়াজ বেচলে 4000 পেঁয়াজ বেচে ধরেন। এই পেঁয়াজটা মনে করো 1200 কমে গেছে, 1200 1300 1400 1500
লস লাগবে আপনাদের?
ছিল তো, এখন বর্তমানে 4000 4200।
কমে গেছে। এই ধরনের পেঁয়াজ দাম
মানে মোটামুটি বাজার 1500 টাকার মতো কমে গেছে।
হ্যাঁ, 1500 কমে গেছে।
20-5 হাজার টাকা ধরেন দাম কমে গেছে, সারের দাম বেশি।
দর্শক, আমরা সামনেই আরও কিছু সংখ্যক মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে আসি কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম,
চাচা দাম হচ্ছে 4000 4200।
4200 টাকা বলছে।
দর্শক দেখলেন আজকে বাজারে বড় মানের যে পেঁয়াজগুলো বিক্রি করা হচ্ছে 4000, 4100 টাকার মতো। এক একটা আছে 4100 কমও বলছে। আর যেগুলো মাঝারি বর্ণের পেঁয়াজ সেগুলো বিক্রি করা হচ্ছে 4000-এর একটু বেশি, অর্থাৎ 4400, 500। তো চলুন দু এক একটা বীজ পেঁয়াজ দেখে আসি আজকে বাজারে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক আমরা সামনে একটি বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখুন আপনারা, ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাইয়ের বীজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত দাম বলছে আপনার বীজের?
8,000 করছে।
8000 টাকা বলছে। আপনি কত চাইছিলেন?
9।
দেখতেছেন একটু বাড়ানোর জন্য ধরে রাখছেন। তো দর্শক আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।